হিলির বাজারে পেঁয়াজের দামে লেগেছে আগুন। মাত্র এক সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি পেঁয়াজের দাম বেড়েছে বিশ টাকা। এই ঊর্ধ্বগতি সাধারণ মানুষের পকেটে বড় ধরনের চাপ সৃষ্টি করছে। তাহলে কি কারণে এই মূল্যবৃদ্ধি? চলুন জেনে নিই হিলির বাজারের সর্বশেষ খবর। গত সপ্তাহে হিলির বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছিল প্রতি কেজি পঞ্চাশ থেকে ষাট টাকায়, কিন্তু এখন সেই পেঁয়াজের দাম উঠেছে সত্তর থেকে আশি টাকায়। অর্থাৎ মাত্র সাত দিনে প্রতি কেজিতে দাম বেড়েছে বিশ টাকা। ক্রেতারা বলছেন, এই দামে পেঁয়াজ কেনা তাদের নিত্যদিনের বাজেটের ওপর ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছে। একজন ক্রেতা বলেন, পেঁয়াজ ছাড়া রান্না ভাবাই যায় না, কিন্তু এখন দাম এত বেশি যে কিনতে গিয়ে হিসাব মেলানো কঠিন। ব্যবসায়ীদের মতে, সরবরাহের ঘাটতি এবং পরিবহন খরচ বৃদ্ধির কারণে দাম বাড়ছে। তবে স্থানীয়রা মনে করছেন, বাজার নিয়ন্ত্রণে আরও কঠোর পদক্ষেপ দরকার। পেঁয়াজের এই দাম বৃদ্ধি নিয়ে আপনার মতামত কি? আমাদের জানান কমেন্টে। এই ধরনের সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক ও TikTok পেজ ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকুন।